আসসালামু আলাইকুম আপুরা, এই ঈদ কালেকশনে আপনারা যারা খাস পর্দাশীল ডিজাইনের মধ্যে Borka চাচ্ছেন তাদের জন্য আমাদের এই মুনতাহা বোরকা সেটটা পারফেক্ট একটি চয়েস। শুরুতে দেখাবো এটা সবচেয়ে ইউনিক পার্ট, এটা হিজাবের পোর্শনটা। হিজাবটা খুবই সুন্দর, এটা কিন্তু খুব সুন্দরভাবে রাফেলের ডিজাইন থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দেখেন খুবই ইউনিক প্যাটার্নে একটি রাফেলের ডিজাইন, শোল্ডারে কাটওয়ার্ক করা থাকবে এবং খুব কিউট বাটারফ্লাই এবং লুপ আপনি এখানে পেয়ে যাবেন। থুতিতে খুব সুন্দর করে এখানে লুপ দেওয়া থাকবে, চাইলে ফিটিং করে বাইর করতে পারবেন এবং ক্যাপের পোর্শনটা কিন্তু থাকবে ডাবল লেয়ারের। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা খুবই লং, আপনি হাত দিয়ে ধরলেই ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। সরাসরি আউটলেটে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আবায়ার পোর্শনটা। আবায়াটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে এসে ওপেন থাকবে কাটওয়ার্কের মতো। এখানে দুটো প্রিমিয়াম বাটন আমরা রেখেছি, যেটা দিয়ে কিন্তু আপনি চাইলে অ্যাটাচ করতে পারবেন। স্লিভসের পোর্শনে আমরা প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন রেখেছি, বাকি সম্পূর্ণটাই কিন্তু কাটওয়ার্কের মধ্যে থাকবে। পাশে খুবই চওড়া, দেখতে পাচ্ছেন খুবই ঢোলা ঢালা দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। ইনারটা একটু দেখাই, ইনারটা খুবই চমৎকার বড় ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সেই মেক করা। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের একটি ইনার থাকবে। ওয়্যার করার পর খুব সুন্দরভাবে কোমর থেকে হচ্ছে আপনি রাফেল পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং বডিতে কিন্তু দেখেন এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার রয়েছে। দেখেন হাইট করা স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন। লুপ থাকবে, আপনার বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা দেখায় খুবই সুন্দর, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখেন খুব সুন্দর এখানে এলাস্টিক করা থাকবে, ফেব্রিক্স আপনার হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে খুবই কিউট অ্যারাবিয়ান স্টাইলের একটি হেড নিকাব। নিকাবটা দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের থাকবে এবং এখানে লুপের মাধ্যমে এটাকে ফিটিং করতে পারবেন। এখানে ডাবল লেয়ারের ফেব্রিক্স আমরা ইউজ করেছি, দুইটা ফেব্রিক্স থাকবে এখানে দেখতে পাচ্ছেন। এই চার পার্ট মিলে হচ্ছে আমাদের এইবারের ঈদ কালেকশনের এই গর্জিয়াস মুনতাহা বোরকা সেট, যেটা দিয়ে আপনি একই সাথে পরিপূর্ণ পর্দা এবং গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে এটা চারটা সাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 টাকা এটাকে পারচেস করতে পারবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে Imo অথবা WhatsApp এ, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।